Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ব্রহ্মানন্দ সান্নিধ্যে আনন্দোচ্ছল বসুবাড়ি। ভক্ত বলরামের সঙ্গে পরিচিত হবার পর দীর্ঘ 40 বছরের মধ্যে স্বামী ব্রহ্মানন্দ অনেকবার এক নাগাড়ে 2-4 দিন বা দীর্ঘদিন বলরাম ভবনে, কোঠারের জমিদারিতে, পুরীতে বা শশীনিকেতনে বাস করেছিলেন। পরিবারের ছোট বড় সকলের নিকট মহারাজ ছিলেন পরম আত্মীয়। ঠাকুরের মহাসমাধির কয়েক বছর পরে মহারাজ ব্রজধামে নিঃসঙ্গভাবে কঠোর তপস্যা করেছিলেন। সে সময় একদিন তিনি দেখতে পান বলরামবাবুর জ্যোতির্ময় মূর্তি, তিনি যেন দিব্যধামে চলে যাচ্ছেন। এই দিব্যদর্শনের তাৎপর্য কী হতে পারে বুঝবার আগেই দুঃসংবাদ পৌঁছায় যে বলরাম মর্তধাম ছেড়ে চলে গেছেন। ব্রহ্মানন্দ কখনো ভাবের গভীরতায় ডুব দিতেন, আবার কখনো বা সহজ অবস্থায় বাড়ির শিশুদের নিয়ে খেলাধুলায় মেতেছেন। প্রত্যক্ষদর্শী একজন প্রাচীন সন্ন্যাসী লিখেছেন, একদিন বলরাম মন্দিরে গিয়াছি, সেদিন মহারাজ মহানন্দে ছোটদের সঙ্গে খেলায় রত। তিনি হলঘর এবং বারান্দার মধ্যে লুকোচুরি খেলিতেছেন এবং ছেলের দল মহারাজের পিছু লইয়াছে। শ্রীমতী সুশীলাবালা 1303 সালে বৈশাখ মাসে বলরাম বসুর পুত্রবধূ রূপে বসু পরিবারে যোগদান করেন। তার স্মৃতিকথা, শ্রী মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ যখন এখানে থাকিতেন তখন এই বাড়িতে যেন নিত্য উৎসব লাগিয়া থাকিত। সকাল হইতে রাত্রি পর্যন্ত কীর্তন পাঠ ও সদুপদেশ শ্রবণ করিয়া শত শত সাধুভক্তের প্রাণে বিরল আনন্দের স্রোত প্রবাহিত হইত। এখানে বসিয়া ওই আনন্দ উপভোগ করিবার সৌভাগ্য লাভ করিয়া আমরা নিজেদের ধন্য মনে করিতাম। 1922 খ্রিস্টাব্দের 22শে মার্চ মহারাজ শেষবারের মতো বলরাম ভবনে উপস্থিত হলেন। মহারাজ বলরাম ভবনে ছিলেন। গভীর রাত্রিতে তিনি দেখতে পেলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার খাটের পাশে দাঁড়িয়ে আছেন। গম্ভীর বদন, কোনো কিছু না বলে কিছুক্ষণ পরে তিনি অন্তর্ধান হন। মহারাজ প্রশান্ত গম্ভীর স্বরে বলে ওঠেন, এখন আমার মনে আর কোনো বাসনা নেই, এমনকি তার নাম করবারও আর বাসনা নেই, শুধু শরণাগত শরণাগত। আর কখনো বা তিনি ধ্যানমগ্ন হয়ে পড়েন। এমন সময় তার মুখে তার স্বরূপ উদ্দীপক কয়েকটি বাণী শুনে সবাই চমকে ওঠেন। তিনি বলতে থাকেন, এই যে পূর্ণচন্দ্র রামকৃষ্ণ, রামকৃষ্ণের কৃষ্ণটি চাই, আমি ব্রজের রাখাল, দে দে ঘুঙুর পরিয়ে দে, আমি কৃষ্ণের হাত ধরে নাচব।
কৃষ্ণ এসেছে, কৃষ্ণ এসেছে, তোরা দেখতে পাচ্ছিস নে? তোদের চোখ নেই? আহা, কি সুন্দর! আমার কৃষ্ণকমলে কৃষ্ণ, ব্রজের কৃষ্ণ, এ কষ্টের কৃষ্ণ নয়। এই বিচিত্র ভাবদর্শনের কথা মহারাজের মুখে শুনে গুরুভাইগণ পুলকিত হন বটে, কিন্তু বুঝতে পারেন মহারাজকে আর ধরে রাখা যাবে না। মহারাজ মহাধ্যানে নিমগ্ন হলেন। সময় গড়িয়ে চলে। 10ই এপ্রিল সন্ধ্যা 8টা 45 মিনিটে রাখালরাজ নিত্যলীলায় প্রবেশ করলেন। বলরাম ভবনের ইতিহাসে একটি ভাবোদ্দীপক অধ্যায় সমাপ্ত হল। জয় Thakur.